বঙ্গোপসাগরে একের পর এক নিম্নচাপ। উত্তর পূর্ব বঙ্গোপসাগরে নিম্নচাপ ইতিমধ্যে তৈরি হয়েছে এবং যার জেরে কিন্তু এই দমকা বাতাস বইছে। তবে এই নিম্নচাপ ক্রমশ পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগিয়ে আগামী 24 ঘন্টার মধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে পৌঁছবে। তবে নতুন করে আরও একটি নিম্নচাপ তৈরি হবে পূর্ব মধ্য ও উত্তর বঙ্গোপসাগর এলাকায় এবং 25শে সেপ্টেম্বর বৃহস্পতিবার নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে প্রবল। তবে এটিও পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোবে এবং পশ্চিম মধ্য ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এটি গভীর নিম্নচাপে পরিণত হবে, যার জেরে সমুদ্রে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ার জন্য নিষেধাজ্ঞা জারি থাকবে আগামী 5 দিন। উত্তর পূর্ব ও উত্তর বঙ্গোপসাগর উত্তাল থাকবে। তবে সমুদ্রে ঝোড়ো হাওয়া বইতে পারে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। তবে এই যে বঙ্গোপসাগরে নিষেধাজ্ঞা জারি রয়েছে 27শে সেপ্টেম্বর পর্যন্ত। আমাদের দুর্গাপুজোতে যে নিম্নচাপটি বঙ্গোপসাগর এলাকায় তৈরি হবে, তো সেই নিম্নচাপ কোথা থেকে তৈরি হবে, কিভাবে তৈরি হবে একটু দেখে নিন বিস্তারিত। তো এই যে টাইফুন রয়েছে রাগাসা, তো এই টাইফুন আশা করা যাচ্ছে মায়ানমারের উপর দিয়ে কিন্তু আমাদের বঙ্গোপসাগরে প্রবেশ করবে এবং এই প্রবেশের ফলে কিন্তু বঙ্গোপসাগরে একটি মারাত্মক নিম্নচাপের তৈরি হবে। প্রথমে ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং ঘূর্ণাবর্ত থেকে কিন্তু নিম্নচাপ তৈরি হবে এবং এই নিম্নচাপ দুর্গাপুজোর দিনগুলিতে আমাদের দক্ষিণবঙ্গকে এফেক্টেড করবে। সেই সাথে বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলোও কিন্তু এর মধ্যে পড়বে। তো এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে আজকে কিন্তু দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উপকূলের জেলাগুলোতে। তবে উপকূলের জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমের জেলাগুলো, অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং তাছাড়াও বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম সমস্ত জেলার আকাশ কিন্তু মেঘলা থাকছে এবং রাত্রির দিকে কিন্তু একটু ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে গোটা বাংলাদেশ পরিষ্কার রয়েছে। তবে বাংলাদেশে কিন্তু রাত্রিতে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না তেমনভাবে। তবে আপনাদেরকে আরও একটা বিষয় জানিয়ে রাখি, রাত্রিতে কিন্তু দীঘাতে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে। তবে আগামীকাল রবিবার যেটা দেখা যাচ্ছে, আগামীকাল রবিবার সকালবেলাতে দক্ষিণবঙ্গে আকাশ মেঘলা থাকছে। তবে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এই মেঘলা দুর্যোগটা কখনো মেঘ কখনো রোদ এমনটা কিন্তু পরিস্থিতি তৈরি হবে।
তবে বৃষ্টিপাত কিন্তু আমরা দুপুরবেলা থেকে দেখতে পাচ্ছি দীঘা, খড়গপুর, হাবড়া, দুই মেদিনীপুরে বলা যেতে পারে বৃষ্টিপাত দেখছি। তাছাড়া কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। তবে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়িতে বিক্ষিপ্তভাবে অল্প বিস্তর বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, ঢাকা, ব্যাস এই কিছু অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে হ্যাঁ, বাতাস কিন্তু বইবে দমকা। তবে আগামীকাল বিকেল বেলার দিকে কিন্তু আমরা একটু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি নলহাটি, দুমকা, সিউড়ি, কাটোয়া, মুর্শিদাবাদ আংশিক, নদিয়া, এদিকে বাঁকুড়া, পুরুলিয়াতে। তবে আকাশ কিন্তু তুলনামূলকভাবে মেঘলাই থাকছে, রোদ কিন্তু কালকে তেমনভাবে লক্ষ্য করা যাবে না। তবে দুপুরে রোদ, কখনো মেঘ, এমনটাই লক্ষ্য করা যাবে। বৃহস্পতিবার যদি আমরা দেখি, তো বৃহস্পতিবার সকালবেলাতে কিন্তু একেবারেই আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যাচ্ছে। তবে বৃহস্পতিবার কিন্তু দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উপকূলের জেলাগুলো হাওড়া, হুগলি, কলকাতা, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, এই সমস্ত জায়গা। তাছাড়াও বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, শান্তিপুর, নদিয়া, মুর্শিদাবাদ সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে বৃহস্পতিবার থেকে কিন্তু বৃষ্টিপাতটা আমাদের একটু বেশি থাকছে। এবং শুক্রবারে যেটা লক্ষ্য করা যাচ্ছে, শুক্রবার কিন্তু একদম সকালবেলাতে একদম আকাশ মেঘাচ্ছন্ন থাকছে এবং বেলা বাড়লে কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি মূলত দীঘা অঞ্চলে। তার পরবর্তী সময় বিকেল ও সন্ধ্যার মধ্যে আবারও কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুরে বৃষ্টিপাত কিন্তু ব্যাপকভাবে থাকছে। তো এই বৃষ্টিপাতটা কিন্তু রাত্রিতে কমে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে।